নমস্কার বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে গেল, প্রকাশিত হয়ে গেল কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল দু হাজার চব্বিশ সালের অফিসিয়াল নোটিফিকেশান। তো দেখতেই পাচ্ছেন অফিসিয়াল নোটিফিকেশান আপনার চোখের সামনেই রয়েছে। Recruitment to the post of constable এবং লেডি কনস্টেবল কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ সালের এই নোটিফিকেশানটি আমরা ভিউ ডিটেলসে ক্লিক করব এবং সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে যে নোটিশটি আজকে তিনটি নোটিশ জারি হয়েছে সেইগুলি কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমটিতে রয়েছে রিক্রুটমেন্ট রিক্রুটমেন্টের যে নোটিশ সেটি রয়েছে প্রথমটিতে, তারপরেরটিতে রয়েছে ইনফরমেশন অ্যাপ্লিকেশানের ডিটেলস, কতগুলি শূন্যপদ, লেডি কনস্টেবলের এবং কনস্টেবলের সব তথ্য, এবং তৃতীয় নম্বর লিঙ্কটিতে রয়েছে পশ্চিমবঙ্গের যতগুলি তথ্যমিত্র সেন্টার রয়েছে ততগুলি এখানে আপডেট রয়েছে। তো আমি এক এক করে প্রত্যেকটি ডাউনলোড করব। তো দেখতে পাচ্ছেন আমার এটি ডাউনলোড করা রয়েছে, আর তাই এখান থেকে আমি এটি ওপেন করে নেব। তো এবার দেখতে পাচ্ছেন যে আমি পিডিএফটি ওপেন করছি। তো এই হচ্ছে সেই পিডিএফ, আর এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন যে এবার যে বয়স চাওয়া হয়েছে সেই বয়সটি আঠারো থেকে তিরিশ বছর করে দেওয়া হয়েছে, আর বয়সটি এক এক দু হাজার চব্বিশ হিসাবে চাওয়া হয়েছে। তাছাড়া কাস্ট অনুযায়ী যেমন ছাড় আগে পাওয়া যেত তেমনও কিন্তু এখন সেই ছাড়ের ব্যবস্থা রয়েছে। এবার বাকি হচ্ছে পরীক্ষা কটি। পরীক্ষা কিন্তু এবার যেরকম আগে নেওয়া হতো তিনটি পরীক্ষা, অর্থাৎ প্রিলি, মেন, তারপর ভাইবা, সেম একই রকমভাবে কিন্তু পরীক্ষা এবার রাখা হয়েছে। তার আগে আপনি অনলাইন আবেদন করতে পারবেন কবে থেকে দেখুন, এক চার থেকে শুরু হবে। আর তারপরে কিন্তু সরি সেটি আবেদনের ডেট ছিল না, সেটি মডিফিকেশনের ডেট ছিল। আর আবেদন শুরু হবে মার্চ মাসের এক তারিখ থেকে আর চলবে মার্চ মাসের উনত্রিশ তারিখ পর্যন্ত। আর তারপরে মডিফিকেশনের জন্য যে ডেট দেওয়া হয়েছিল সেটি এক এপ্রিল থেকে সাত এপ্রিল পর্যন্ত। তো এবার আমরা দেখে নেব যে টোটাল ভ্যাকান্সি যে পরের নোটিশটি সেটি। তো এখানে টোটাল ভ্যাকান্সি এবার দেওয়া হয়েছে তিন হাজার চারশো চৌষট্টিটি কনস্টেবল, মেল কনস্টেবল এবং দুইশো সত্তরটি ফিমেল কনস্টেবল। তার মানে আপনারা বুঝে নিতে পারছেন যে টোটাল ভ্যাকান্সি কত হয়েছে। তো এবার আপনারা দেখে নিন যে পরীক্ষা প্যাটার্ন কেমন করা হয়েছে। নিচে আসবো এবং নিচে আসার পরে আপনি দেখতে পাবেন যে পরীক্ষা প্যাটার্ন কেমন রয়েছে। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের প্রথমে বলে দিয়েছি নোটিশটি থেকেই। আর এডুকেশন কোয়ালিফিকেশান মিনিমাম মাধ্যমিক পাস আপনারা তো জানেন। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সজেন্ডাররাও আবেদন করতে পারবে। আর তারপরে এখানে দেখতে পাচ্ছেন হাইটের ক্ষেত্রে যেটি সবথেকে জিজ্ঞাসার ব্যাপার সেটি হচ্ছে ছেলেদের ক্ষেত্রে একশো সাতষট্টি এবং সাতান্ন কেজি ওজন মিনিমাম। আর মেয়েদের ক্ষেত্রে হাইট কিন্তু কমানো হয়নি, দেখতে পাচ্ছেন ফিমেল একশো ষাট এবং উনপঞ্চাশ কেজি ওজন, হাইট কিন্তু কমানো হয়নি মেয়েদের ক্ষেত্রে। তো এখানে আবেদন করার সময় আপনাদের ফি বাবদ একশো টাকা দিতে হবে। আর পরীক্ষার জন্য দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি রিটেন একশো মার্কের, দেখুন এখানে রিটেন একশো মার্কের প্রিলিমিনারি। তারপরে দেখতে পাচ্ছেন যে ফিজিক্যাল মেজারমেন্ট যেমন হয়, তারপরে ফিজিক্যাল মেজারমেন্টের পরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট রান হয়ে গেল, তারপরে ফাইনাল রিটেন টেস্ট পঁচাশি মার্কের, আর তারপরে হবে ইন্টারভিউ। তো যেমন আগে ছিল তেমনভাবেই কিন্তু এই নিয়োগটি হতে চলেছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, সব কিছু আপনি সেখান থেকে গুছিয়ে দেখে নিন এবং এক তারিখ থেকে আবেদন করতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে।
আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটি আমাদের ফলো করতে ভুলবেন না।